যখন সারাদিন কাজ করার পর ঘরে যাই রব, তুমি তখন আমার জন্য কিছু খাবার রেখে দাও, যাতে আমি আমার ক্ষুধা নিবারণ করতে পারি। তোমার কাছে তো আমি চাইনি খাবার, কিন্তু তার আগে তুমি বান্দার মনের কথা বুঝতে পারো, বান্দার ক্ষুধা বুঝতে পারো, তাই তো তার জন্য খাবারের ব্যবস্থা করে রাখো। তোমার কাছে এর চেয়ে বড় চাওয়ার কি আছে? তোমার নিয়ামত পাওয়ার পরও যদি শুকরিয়া আদায় না করি, তা তো চিরদিনের জন্য কৃতজ্ঞ থাকব। সেদিন কিয়ামতের ময়দানে যখন তুমি বলবে, তোমাকে তো আমি খাবার দিয়েছি, রিজিক দিয়েছি, তারপরও কেন তুমি আমার ইবাদত করলে না? আমি সামান্য যে পানিটুকু খেয়েছি, সেই পানিটুকুর শুকরিয়া তোমার কাছে আদায় করতে পারবো না, কারণ তুমি এত পরিমাণ পানির ভিতরে আমার জন্য ক্ষুধা নিবারণ রেখেছ। সেই পানি খেয়ে আমার জীবনকে আমি উৎসর্গ করে রেখেছি।